নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকারা নটি বড় মারাত্মক ঘটনার সাক্ষী থাকবেন। নটি বড় মারাত্মক ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। সোনা ভরা গাছ হাতে পাবেন, হঠাৎ যেন বদলে যাবে সবকিছু জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শুরুটা আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ। আর জানুয়ারি মাস আপনাদের জন্য একেবারে পরিবর্তনশীল, যে কোনো জায়গায় অগ্রগতি করতে পারবেন, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। বছরের শুরু থেকে যেন নতুন নতুন সুযোগ সুবিধাগুলোকে প্রাপ্তি করতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, হঠাৎ যেন সবকিছু বদলে যাবে আর সোনা ভরা গাছ হাতে পাবেন। আর এই সময় আপনারা নবগ্রহের যে স্থিতি, নটি গ্রহের যে রাজকীয় প্রভাব, সেক্ষেত্রে আপনাদের যে কোনো কাজকর্মের ক্ষেত্রে পরিবর্তনটা আসবে, কিংবা আপনারা যে কোনো ধরনের জায়গায় অগ্রগতি করার প্রচুর সুযোগটা পাবেন, কিংবা আপনারা বিশেষ করে টাকা পয়সার দিক থেকে যারা পিছিয়ে রয়েছিলেন তারা কিন্তু এবার টাকা পয়সার দিক থেকে অগ্রগতি করতে পারবেন। আর্থিকভাবে প্রচুর সাফল্য থাকবে, যার মাধ্যমে অগ্রগতি হবে। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নতুন নতুন সুযোগ পাবেন, নতুন নতুন কাজকর্মে আপনারা এগিয়ে যেতে পারবেন, আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। আর এই যে সময় জানুয়ারি মাস, অর্থাৎ বছরের শুরুর মাস, একেবারে গুরুত্বপূর্ণ মাস বলা যেতে পারে। কারণ এই সময় গ্রহগতির যে অবস্থান থাকবে, আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে মঙ্গলের প্রভাব, আপনার রাশির দ্বিতীয় ঘরে কেতুর প্রভাব, আপনার রাশি থেকে চতুর্থ ঘরে বুধ, পঞ্চম ঘরে সূর্যের প্রভাব, তারপরে সূর্যের রাশি পরিবর্তন, বুধেরও রাশি পরিবর্তন, বুধ আপনার রাশির পঞ্চম ঘরে প্রবেশ করবে, সূর্য আপনার রাশির পঞ্চম থেকে ষষ্ঠ ঘরে প্রবেশ করবে। অর্থাৎ এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আপনার রাশির সপ্তম ঘরে শুক্র শনির প্রভাব, অষ্টম ঘরে রাহু এবং দশম ঘরে বৃহস্পতির প্রভাব, একেবারেই গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। তো এই সময় আপনার কেরিয়ার, ব্যবসাপাতি, প্রেম সম্পর্ক, অর্থ কিংবা আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে, আপনারা ভাগ্যের স্থানে কেমন পজিটিভ ফল পাবেন, সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ব্যবসাপাতির জায়গায় কেমন ফলটা পাবেন। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় সফল হতে পারবেন, সম্পর্কের দিক থেকে আপনারা কেমন ফলটা প্রাপ্তি করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল জায়গায় সফলতাগুলো প্রাপ্তি করতে পারবেন। তো প্রথমত আপনার এই সময় ব্যবসাপাতি কিংবা চাকরি বাকরি কাজকর্মের জায়গাটা আপনার কেমন থাকবে। কাজকর্মের জায়গায় যারা যুক্ত রয়েছেন এই সময় বছরের শুরুর মাস জানুয়ারি মাসে গ্রহগতির যে প্রভাব, বৃহস্পতির যে দশম স্থানে যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেরিয়ারের জায়গাটাকে পজিটিভ করতে চলেছে।
কেরিয়ারের লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে। যারা কেরিয়ার নিয়ে টেনশনে ছিলেন তাদের সেই টেনশনগুলো দূর হবে। আপনারা বুদ্ধিমত্তার সহকারে প্রতিটি কাজ করতে পারবেন, প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে কিন্তু পূরণ করতে পারবেন। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, কারণ বৃহস্পতির প্রভাব রয়েছে। সঙ্গে সঙ্গে আপনারা এই সময় যে কোনো জায়গায় মাসের শুরু থেকে বুধের প্রভাবটাও পাবেন, যার মাধ্যমে অগ্রগতি ঘটবে, যার মাধ্যমে জানুয়ারি মাসের মধ্যে হঠাৎ যেন বদলে যাবে সব কিছু। আপনারা পুরনো বাধাগুলোকে দূর করতে পারবেন, পরিস্থিতি আপনাদের অনেকটা পরিবর্তনশীল হবে। যে ভুলগুলো ছিল ভুলগুলোকে শুধরে ফেলতে পারবেন। আপনারা যারা পিছিয়ে যাচ্ছিলেন, কোনো মতে ধৈর্যগুলোকে ধরে রাখতে পারছিলেন না, এবার কিন্তু ধৈর্যগুলো ধরে রাখার চেষ্টা করুন। দেখবেন সকল রকম ঝামেলাগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করুন, প্রতিটি পদক্ষেপে আপনারা লাভবান হবেন। সহকর্মীদের দিক থেকে সাপোর্টগুলো পাবেন। পরিস্থিতি মাফিক যত চলবেন ততই লাভবান হবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় পদোন্নতি প্রাপ্তি হবে, তবে ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে দূরে থাকতে হবে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে মেনে চলার চেষ্টা করুন, অশান্তিগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। সকল রকম জায়গায় আপনারা সুফলটা প্রাপ্তি করতে পারবেন। আর এই সময় বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা থাকলে বুঝে শুনে সিদ্ধান্ত নিন, নিশ্চিত আপনারা এগিয়ে যেতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে এই সময়টা গুরুত্বপূর্ণ, তবে কিছু ক্ষেত্রে আপনাদেরকে খেয়ালটা রাখতে হবে, কারণ ব্যবসাপাতির ক্ষেত্রে আপনাদের এই সময়টা কিন্তু গুরুত্ব দিতে হবে। ব্যবসাপাতির জায়গায় যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আপনারা যতটা সম্ভব বুঝে শুনে সিদ্ধান্তগুলো নেবেন। পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি করছেন সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে সিদ্ধান্তগুলো নিন, নিশ্চিত লাভবান হবেন। শুক্র এবং শনির প্রভাব মাসের শুরু থেকে আপনার ব্যবসাপাতির ঘরে থাকবে, তারপরে শুক্রের রাশি পরিবর্তন ঘটবে মাসের শেষে। তো এই জায়গায় ব্যবসাপাতির থেকে কিন্তু লাভটা পাবেন। যত বুঝে শুনে চলবেন, আপনারা খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকবেন, কিংবা আপনারা পার্টনারশিপ ব্যবসাপাতি করছেন, পার্টনারের সঙ্গে যত সম্পর্ক ভালো রাখবেন তত কিন্তু ব্যবসাপাতির জায়গাটা আপনাদের অনুকূলে কাটবে। নতুন ব্যবসা শুরু হবে, পুরনো ব্যবসার ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি এই সময়ে নিজের জন্য পর্যাপ্ত সময় পাবেন। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন তত সুফলটা পাবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন এই যে মাস গুরুত্বপূর্ণ, তবে বুঝে শুনে আপনারা সিদ্ধান্তগুলো নেবেন। হুটপাট করে কোনো ধরনের সিদ্ধান্ত না নেওয়াই ভালো। আর্থিক অবস্থা আপনাদের কেমন থাকবে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে? আর্থিক অবস্থা এই যে মাস, আর্থিক দিক থেকে আপনার রাশির প্রথমত আপনার রাশির দ্বিতীয় ঘরে কেতু এবং আপনার রাশির দ্বাদশ ঘরে মঙ্গলের প্রভাব, তো এই জায়গায় আপনারা কিন্তু গুরুত্বটা রাখুন। সূর্যের প্রভাব আপনার রাশির দ্বাদশ ঘরে, সেক্ষেত্রে অর্থের দিক থেকে গুরুত্ব রাখতে হবে। যতটা সম্ভব খরচপাতি থেকে দূরে থাকবেন, যতটা আপনি অর্থ সঞ্চয়ের দিকে মনোনিবেশ করার চেষ্টা করবেন ততই লাভবান হবেন। খরচের দিকে লাগাম দিন, প্রত্যেকটি বিষয়ে আপনাকে খরচের দিকে লাগাম দিয়ে চলতে হবে। যতটা সম্ভব অর্থের আমদানি করার চেষ্টা, চিন্তাভাবনাটাকে সঠিক রাখবেন, তত দেখবেন আপনারা এগিয়ে যেতে থাকছেন। এই সময় আপনারা যে কোনো lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গায় যদি বিনিয়োগ করতে চাইছেন, অল্প অর্থ বিনিয়োগ করুন, দেখবেন সেখান থেকে লাভটা পাবেন। অতিরিক্ত অর্থ বিনিয়োগ না করাই ভালো। আর বিশেষ করে ব্যবসাপাতির জায়গায় খেয়াল রাখুন, তবে লাভের অবস্থানে ধীরে ধীরে আপনারা পরিবর্তিত হতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, কারণ সূর্যের প্রভাব আপনার ক্ষেত্রে, কেতুর প্রভাব, মঙ্গলের প্রভাব কিন্তু আর্থিক দিক থেকে থাকছে, যার কারণে অর্থ ক্ষতি থেকে দূরে থাকতে হবে। অর্থ লাভের সুযোগও হঠাৎ করে আসতে পারে। যারা আর্থিক বিষয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে অর্থ লাভের সুযোগ হঠাৎ করে আসতে পারে। তো বুঝে শুনে আপনাকে আর্থিক সিদ্ধান্তগুলো নিতে হবে। এবার আলোচনা করব আপনার বিবাহিত জীবন কিংবা প্রেম জীবন কেমন কাটবে। সপ্তম ঘরে শুক্র শনির প্রভাব বিবাহিত জীবনের ঘরে এবং আপনার রাশি থেকে পঞ্চম ঘরে সূর্যের প্রভাব, তারপরে বুধের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে আপনারা কিন্তু এই সময় সম্পর্কের দিক থেকে ভালো ফল পাবেন। প্রেম জীবনে অগ্রগতি হবে। প্রেম সম্পর্ক নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা সেই চিন্তাগুলোকে দূর করতে পারবেন। আপনি যদি বিবাহিত ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্ক ভালো হবে। কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা থাকলে যারা নতুন বিবাহিত দম্পতি রয়েছেন, এই সময়টা জানুয়ারি দু হাজার পঁচিশ এই মাসটা ব্যাপক হতে চলেছে। আপনি সম্পর্কের মাধুর্যতা পাবেন। যারা অবিবাহিত রয়েছেন আপনারা বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগ পেতে পারেন। তবে মাসের শেষের দিকটা ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কারণ সম্পর্কের ওপর প্রভাব থাকবে। সূর্য, বুধ, শুক্র এবং শনি চারটি গ্রহের প্রভাব কিন্তু সম্পর্কের উপর থাকবে। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের সঙ্গী খুঁজছেন তাহলে কিছুটা কঠিন হবে, তবে সঙ্গী আপনারা খুঁজে পাবেন। প্রেম জীবনে অগ্রগতি করতে চাইছেন, এগিয়ে যেতে পারবেন, তবে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকুন। যে কোনো জায়গায় যত ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে আপনার সিদ্ধান্তগুলো নিতে পারবেন, তত কিন্তু লাভবান হবেন। তাড়াহুড়োগুলো আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময়, ধৈর্য ধরতে পারলেই বিবাহিত জীবন কিংবা প্রেম জীবন যে কোনো ধরনের জায়গায় আপনি স্বস্তিটা খুঁজে পাবেন। আর এবার আলোচনা করব যে আপনার পারিবারিক জীবনটা কেমন কাটবে। তো পারিবারিক দিকে রাহু কেতুর অবস্থান আপনার পারিবারিক, অর্থাৎ আপনার রাশির দ্বিতীয় ঘরে, পারিবারিক জীবনের ঘরে। তো পরিবারের সমস্যা কিন্তু থাকবে। জানুয়ারি মাসে গুরুত্ব দিন, পরিবারের মতবিরোধগুলো এড়িয়ে চলুন। পুরনো বিষয়গুলো নিয়ে কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট হঠাৎ হঠাৎ করে দেখা দিতে পারে। আপনার রাগের মাত্রা অনেকটাই বাড়তে পারে, তাই আপনারা ক্রোধটাকে নিয়ন্ত্রণ করুন। পরিবারের জায়গায় যত ধৈর্য ধরবেন, যত ক্রোধগুলোকে আপনারা নিয়ন্ত্রণ করে চলতে পারবেন, তত কিন্তু অগ্রগতিটা হবে সঠিকভাবে। আর আপনারা এই সময় অহংকার থেকে দূরে থাকুন। আপনারা নিজেদের পারিবারিক দায়িত্বগুলোকে সঠিকভাবে পালন করার চেষ্টা করুন। পরিবারের যদি কোনো দায়িত্ব থাকে সেই দায়িত্বগুলোকে সঠিকভাবে আপনাদের পালন করতে পালন করে এগিয়ে চলতে হবে। যত ধৈর্য ধরবেন বিষয়গুলি আপনাদের সমাধানের দিকে এগিয়ে যাবে। কারণ রাহু কেতুর প্রভাব আপনার ক্রোধটাকে বাড়াতে পারে, আপনার অধৈর্যতাকে বাড়াতে পারে। অর্থাৎ ধৈর্য ধরতে হবে, ক্রোধগুলোকে নিয়ন্ত্রণ করে পরিবারের সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝিগুলো ত্যাগ করে, ঝগড়াঝাটি অশান্তিগুলো ত্যাগ করে আপনাদেরকে এগিয়ে চলতে হবে। তবেই কিন্তু আপনারা সুফলটা পাবেন। তবে পারিবারিক জীবনের দিক থেকে অগ্রগতি করতে পারবেন। ইতিমধ্যে যদি পারিবারিক কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে আপনারা চিন্তাভাবনা করছেন, তো সেই ধরনের চিন্তাভাবনাগুলোর জায়গায় বাধা দেখা দিতে পারে, অসুবিধা তৈরি হতে পারে। তো এই জায়গায় গুরুত্ব দিন। পারিবারিক বাধা থেকে দূরে থাকতে হবে, পারিবারিক সমস্যাগুলো থেকে আপনাদের একেবারে দূরে থাকার চেষ্টা করতে হবে। এবার আলোচনা করব যে আপনার পড়াশোনার কেরিয়ারটা কেমন যাবে। তো পড়াশোনার কেরিয়ার আপনার রাশি থেকে পঞ্চম ঘরকে পড়াশোনার ঘর বলা হয়ে থাকে, যে জায়গায় কিন্তু বুধের অবস্থান থাকবে, সূর্যের অবস্থান থাকবে। তো মাসের যে শুরু থেকে আপনারা সুফলটা পাবেন, তবে মাসের মধ্যভাগ থেকে আরও ভালো ফল পেয়ে যেতে পারেন। বিশেষ করে আপনারা যে কোনো পড়াশোনায় এগিয়ে যেতে পারবেন। মাসের শুরু থেকে কিছুটা বাধা থাকলেও মাসের মধ্যভাগ থেকে প্রবলভাবে আপনারা এগিয়ে যাওয়ার সুযোগটা পাবেন। কারণ এই জানুয়ারি দু হাজার পঁচিশ মাসটা অনেকাংশে ভালো, নতুন নতুন সুযোগ নিয়ে আসবে। যারা বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন আপনারা সুফলটা পাবেন, বুধের কৃপা আশীর্বাদ পাবেন, বুদ্ধিমত্তার প্রখরতা সেটা কিন্তু বাড়বে, কারণ রাজকুমার গ্রহের কৃপা আশীর্বাদ আপনারা লাভ করতে চলেছেন। আপনার পথে যে বাধা ছিল বাধাগুলো দূর হবে। Technical, mechanical, engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন তারা কিন্তু এবার সুযোগটা পাবেন। পড়াশোনায় অগ্রগতি হবে, যে কোনো বাধাগুলোকে দূর করে আপনারা এগিয়ে যেতে পারবেন। মাসের শুরুটা ভালো, মাসের মধ্যভাগ থেকে আরও ভালো ফল পাবেন। তাই আপনাদের যে বাধা ছিল বাধা দূর করার জন্য আপনি প্রচুর সুযোগ পাবেন। যারা ভালো ভালো প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা করার জন্য সুযোগ সুবিধা খুঁজছিলেন তারাও কিন্তু এই মাসে ব্যাপক ফলটা পাবেন। আর যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি যারা নিতে চাইছেন এই মাসটা আপনাদের জন্য একেবারে সুন্দর হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে আপনি জিতে যাওয়ার আশা রাখতে পারেন। খেলাধুলার জায়গায় যারা রয়েছেন তারাও এই সময়টা দুর্দান্ত পারফরমেন্স দিতে পারবেন। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা রয়েছেন তারা বুদ্ধির সহকারে প্রতিটি কাজ করতে পারবেন। বুদ্ধিমত্তার প্রখরতা কাজ করবে, যার মাধ্যমে আপনারা এগিয়ে যেতে পারবেন, সুফলটা প্রাপ্তি করতে পারবেন। এবার আলোচনা করব আপনার স্বাস্থ্য কেমন যাবে। তো শারীরিক দিক থেকে এই সময়টা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময় আপনারা বিশেষ করে শারীরিকভাবে যদি সমস্যায় রয়েছেন সমাধান খুঁজে পাবেন। মাসের বিশেষ করে প্রথমত কিছুটা সমস্যা থাকলেও ধীরে ধীরে কিন্তু স্বস্তিটা পাবেন। তবে মাসের শেষের দিকে গুরুত্ব দেবেন, মধ্যভাগ থেকে খানিকটা সমস্যা, খানিকটা অসুবিধা এগুলো থাকতে পারে।
আপনারা যতটা সম্ভব মানসিকভাবে সুস্থতা থাকার চেষ্টা করবেন, স্বাস্থ্যের দিকে উন্নতি করার চেষ্টা করবেন, মানসিক ডিপ্রেশনগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। এই সময়টা আপনাদের একেবারে গুরুত্বপূর্ণ সময়। শারীরিকভাবে মানসিকভাবে প্রস্তুত থাকার চেষ্টা করুন, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে এড়িয়ে চলুন, দেখবেন আপনি প্রতিটি পদক্ষেপে এগিয়ে যাবেন। মামলা মোকদ্দমার জালে যারা ফেসে রয়েছেন সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, কিংবা হঠাৎ করে যাতে আপনারা কোনো মামলা মোকদ্দমার জালে ফেসে না যান সেদিকে গুরুত্ব দিতে হবে। নবগ্রহের এমনই স্থান রয়েছে, যত আপনি ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন তত কিন্তু ভালো ফলগুলো করতে পারবেন, তত এগিয়ে যাওয়ার সুযোগগুলো আপনারা লাভ করতে পারবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময়ে পরিবর্তনশীল ফলটা আপনারা লাভ করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত। আপনি যদি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে নবগ্রহের স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, হঠাৎ যেন বদলে যাবে সব কিছু। আর নটি বড় মারাত্মক ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে, অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে। সোনা ভরা গাছ হাতে পাবেন সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকারা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত সম্পর্কে জানাবেন। জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, সকল কাজে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি আপনি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। নতুন নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। গ্রহগতির যে উপস্থিত অনুসারে সকল রকম ভিডিওর আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন।